মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে নিয়ে এসেছি ভাই একটা সেভেন সিটারের গাড়ি, মিৎসুবিশি স্প্লেন্ডার গাড়ি। এটা কিন্তু ভাইয়া জাপানি গাড়ি। এটা কিন্তু আশি পাঁচশো লাখ টাকা, মূল্য লাখ টাকা। একবারে জাপানি একটা গাড়ি, সেভেন সিটার গাড়ি। গাড়িটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি, পনেরোশো সিসির গাড়ি।
ওকে, এবং ট্যাক্সটাও কম।
ইনকাম ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা। সামনে ভিডিও দেখেন, বাম্পার ছাড়া। আর এই গাড়িটা যে চালাইছে এই ভদ্রলোকের বাসা হয়েছে সিলেট, দুই বিঘার মধ্যে একটা বাড়ি ডুপ্লেক্স সহকার। বাড়ি থেকে বেড়াই হয়েছি, গাড়িটাও নিয়ে এসেছি। রাজকীয় একটা গাড়ি, সে নিজে ইনপুট করছে, সে নিজে জাপান থাকে।
ওকে,
দেখেন এই সেটটা দেখেন, একেবারে রাজকীয় একটা গাড়ি। গাড়িটা কিন্তু একেবারে নতুন অবস্থায়। আর এই সেটটা দেখেন, যে না দেখবে সে অনেক মিস করবে।
কালারটা খুব সুন্দর
দেখেন এটা কিন্তু ভাইয়া সেভেন সিটারের গাড়ি।
এবং পুশ স্টার্ট পাচ্ছেন এবং টোটাল সেভেন সিটের গাড়ি ভাই এটা,
হ্যাঁ, পুরো সেভেন সিটারের গাড়ি, একটা রাজকীয় একটা গাড়ি, একেবারে নতুন।
একদম লাক্সারিয়াস।
জি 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 ভালো আছেন?
এর আগে ছিলাম, জাপান গেছিলেন,
হ্যাঁ স্যার ভালো আছেন। জি জি জি
গাড়ি আনছেন নাকি?
হ্যাঁ, এই যে পিছনের সাইড দেখেন, একেবারে নতুন অবস্থা আছে, গাড়ি কন্ডিশন অনেক ভালো।
ব্যাকপার্ট। আচ্ছা, Mitsubishi X Pander,
হ্যাঁ, মিৎসুবিশি স্প্লেন্ডার, এটা সেভেন সিটারের গাড়ি।
আর মডেল হচ্ছে ভাই এটার
মডেল হচ্ছে দুই হাজার একুশ আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট আপ টু সহকার।
জি
জি, এই সাইডটা দেখেন, একেবারে রাজকীয় একটা গাড়ি।
একদম লাক্সারিয়াস।
জি, এই গাড়ি নেও আর নতুন গাড়ি নেও এক সমান কথা। আপনার যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন ভাইয়া। আমরা ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখেন। জি
এই হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন ইঞ্জিনটা একেবারে ভাইয়া নতুন গাড়ি, কিন্তু ইঞ্জিন স্টার্টে ভাইয়া, ইঞ্জিন কিন্তু স্টার্টে দেন একবার স্মুথ।
জি, সাউন্ড একদম স্মুথ।
এটা একবারে নতুন গাড়ি।
আচ্ছা, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
আপনি না পানা চেক করবেন, অত রইমাল চেক করবেন, আপনার পছন্দ জায়গা থেকে আপনি চেক করবেন।
জি, একুশের মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ, একুশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাইছে ভাইয়া তেত্রিশ লক্ষ টাকা।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আসলে আপনার দামাদামি করতে পারবেন, নিতে পারবেন।
আপনার শোরুমের address,
Showroom address Sangsad Bhaban, Monipurpara, R P car center, zero one seven one two five four one two four zero.
mobile number. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।